হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ আমাদের একটা বান্ধবীর বার্থডে, সেলিব্রিটি মানুষ, আশা করি সবাই জানে, চিনো। কিরে আয় একটু সামনে আয়।
দেখছে না।
এই যে বার্থডে গার্ল, ওর আজকে বার্থডে, তো সবাই একটু উইশ করে দিও। তো আমরা এখন বার্থডে করবো, তো তোমরা দেখতে থাকো।
তো আমরা বুঝতেই পারছিলাম না কেক টেক সব কেনাকাটা হয়ে গেছে। তো আমরা ভাবছিলাম যে কোথায় কেক কাটা যায়। তারপর হাঁটতে হাঁটতে চলে এলাম একটা কালভারের সামনে। দেখতেই পাচ্ছ এই যে এখন কেকটা বার করা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বার্থডে গার্ল, দেখো কত কিউট লাগছে। আর আমরা সবাই দাঁড়িয়ে আছি যে কেকটা কখন বের করবে, কাটবে, খাবো সেই ধান্দায়। যাই হোক, তারপর দেখো কেকটা বের করা হয়ে গেছে। আর তোমরা বলো যে কেকটা কেমন হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে কেক খেতে, কেমন লাগবে সেটা জানি না, তারপর একটু পরে জানতে পারবো। তো দেখো তারপর বার্থডে গার্লের হাতে দিয়ে দিল কেকটা, দেখতেই পাচ্ছ। আর এখন ফটো তুলবে, কারণ ইনস্টাগ্রামে পোস্ট করতে হবে এর জন্য। যাই হোক, তো কেকটা হাতে নিয়ে নিয়েছে। আর আমরা কয়েকটা ফটো তুলছিলাম, আর আমি ভিডিও থেকে যে দেখতে পাচ্ছ ফটো তুলে নিয়েছি। যাই হোক, ফটো তোলা হয়ে গেছে, এখন কেক কাটা হবে।
একটা সুন্দর ভিডিও বানাই কেউ একটা লম্বা করে একটু বাবা মামা কাট কাট।
তো তোমরা দেখো।
Happy
Birthday to you, happy birthday to you, happy birthday dear Deepa, happy birthday to you.
Deepa, happy birthday to you.
আমি এর লাগে গন্ডগোল হচ্ছে, দীপ দীপ কইতাছি।
হ্যাঁ, একটু চলছে। ফালাই দে, ফালাই দে, ফালাই দে।
দে দে, আরে খাওয়াই দে তো কেকটা।
অন কেকটা কেকটা কাট, কেকটা কাট, মনে মনে করে খাই।
কেকটা কাট।
তিন চারটা টাকা।
তো কেক কাটা হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছ ওকে কেক খাইয়ে দিচ্ছে, আর একটু গালে ক্রিম মাখিয়ে দিচ্ছে, কারণ কি বার্থডের সময় যার বার্থডে তার গালে ক্রিম না মাখালে দেখতে ভালো লাগে না। যাই হোক, এর জন্য। আর আমরা একটা স্প্রে কিনেছিলাম, কিন্তু সেটা দিতেই ভুলে গিয়েছিলাম গল্পে গল্পে কথা বলতে বলতে। তারপর লাস্টে মনে হলো কি একটা বের করে দিল যে এটা তো দেওয়াই হলো না। তারপর দেখো যে যার মতো পাচ্ছে স্প্রেটা দিচ্ছে। আর এদিকে আমার ক্যামেরাটার মধ্যে স্প্রে দিয়ে ক্যামেরাটাকে অন্ধ কইরা দিচ্ছে, দেখো কিছুই দেখা যায় না। তারপর ক্যামেরাটা মুছে নিলাম, মুছে তারপর দেখো এদিকে কেক কাটা হচ্ছে। কেকটা যতটা সুন্দর ছিল খেতে ততটা সুন্দর লাগেনি, মানে মোটামুটি, মানে খুব ভালো যে তেমন না, ক্রিমটা কেমন জানি তেতো তেতো ছিল। যাই হোক, এদিকে দেখো সবাই কেক খাচ্ছে। আর বার্থডে গার্লের কেকটা দেখো, এটাই বলছে যে দেখা দেখা, ঝুলে পড়ে যাচ্ছে কেকটা। দেখো আমাদের কেক কাটা কেক খাওয়া এখানেই শেষ। তারপর দেখো যেতে যেতে বার্থডে গার্লকে একটা কোশ্চেন করলাম।
দীপা, দীপা, তোর একটা কথা জিগাই, ঠিক আছে? অ্যান্সার দিবি। 3 নং 36 না 37? কবি না কেউ জানলে। ক জানাস তো না, অ্যান্সারটা তো জানোস।
3 নং
কত? 36 না 37?
3 নং 32।
3 নং 3 নং 27।
3 নং 32, 34 বার।
কি?
তারপর এটাও কয় ছড়াই আরেক বাড়ি থেকে নিছি।
ও, ঠিক আছে, এই যে সলাই আরেক বাড়িতে নিছে।
এরা বলে কই
কই দিলে গেলে গা কেডা কইছে, ইয়া কইছে, কইলে গেলে গা দেখতাম কি কয়।
না, আমি মা
এখনইও কইল নামও তো বলল।
আমিও এটা কথা আমি তো নামও তাই বললাম।
আমি জানি তো নামও তাই বললি হয়।
দেখো কোশ্চেনটা জিজ্ঞাসা করেছিলাম একজনকে আর অ্যান্সার দিল আরেকজন, আর আমি জানি না ও পারতো কি পারতো না। যাই হোক আরেকজন বলছিল, আমি এখন শুনলাম ভিডিওতে 3 নং কত 32, 32 কীভাবে হয় এটা শুনে আমার এখন হাসি পাচ্ছে। 3 নং 27 হয়। যাই হোক, তো দেখতে পাচ্ছ আমরা দোকানে চলে এসেছি এখন, মানে birthday party দিবে বার্থডে গার্ল। তো বসে একটু ঢং করছিলাম। আর আমার দুই বান্ধবী কি বলবো ভাই রে ভাই, এত পোস্ট তোরা কিভাবে দিস, যা শুরু করে দিয়েছে তোমরা শুধু একবার দেখো। মোবাইলটা বোতলের মধ্যে রেখে মানে কি পোস্ট দেওয়া তাল, তোমরা শুধু দেখো। বিলাই কুত্তা সব কিছু সেজে নিয়েছে এই ক্যামেরার মধ্যে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, আর ঢংগুলো শুধু দেখো ওদের। তারপর চলে এসেছে যে আমাদের birthday party. বার্থডে পার্টিতে ছিল হলো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আর এই যে দেখো কুত্তা সেজে নিয়েছে, তোমাদেরকে তো বলছিলাম। যাই হোক খাবার এসে গেছে, তাদের কুত্তা বিলাই সাজা হয় না। তারপর দেখতে পাচ্ছ ক্যামেরাটা সেট করে নিয়েছি একটুখানি তোমাদেরকে দেখানোর জন্য যে আমরা খাচ্ছি এখন। আর আমাদের সামনে বসেছে এই যে এই বান্ধবীগণরা, দেখো ওরাও খাচ্ছে। আর বার্থডে গার্ল বলছে দাঁড়া আমি খাই, ওটা তুলিস। আর পুরো ভিডিওটা কে কে দেখেছো একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? আমি তাহলে বুঝতে পারবো। আর এদিকে দেখো ন্যাকামোর শেষ নেই।